আজকের এই সুন্দর দিবসে আলোর ভুবনে অবগাহনরত আমার সতীর্থ বন্ধুরা, শুধু বন্ধুরা বললে তো ভুল হবে, বান্ধবীরাও আছেন, এই উভয়কে, সকলকে আমার এই ভালোবাসা দিবসের ভালোবাসা জানাচ্ছি, সাথে সাথে আন্তরিক শ্রদ্ধা জানাচ্ছি, সাথে সাথে এটাও প্রার্থনা করছি আমাদের এই বর্তমান বাংলাদেশের একটু অস্থিরতায় সমৃদ্ধ বাংলাদেশে আপনাদের জীবন সুখময় হোক, শান্তিতে কাটুক, এই প্রার্থনা জানিয়েই আমি আমার হালকা বক্তব্য শুরু করতে যাচ্ছি। আমার যতদূর মনে পড়ে, এটা এইভাবে দাঁড়িয়ে এটা ষষ্ঠতম পরিবেশনা। আগেও দুই চার আগে পঞ্চমবার বিভিন্ন বিষয়ে বক্তব্য রেখেছি। আজকে একটু চেষ্টা করছি একটা বিষয়ে আপনাদের সাথে মনের কথা শেয়ার করার জন্য। আমি যেটা বলতে চাচ্ছি, এটা বিষয়বস্তু হচ্ছে সুখ, হ্যাপিনেস। আমাদের এই আসরের নামও সুখের ভুবনে। আমাদের শ্রদ্ধেয় উপস্থাপক বা নাট্যগুরু মহোদয় তার বক্তব্যের মধ্যেও সে সুখের ভুবনে বিভিন্ন পর্যায়ে প্রবেশ এবং এটাতে উপভোগ করার জন্য আহ্বান তিনি জানান, আমরা সেটা শুনি। সমগ্র পৃথিবীর জনসংখ্যা সম্ভবত প্রায় 800 কোটি এখন। আমরা বাংলাদেশও প্রায় 16-17 লক্ষে, 17 কোটিতে পৌঁছেছি। এই সমগ্র পৃথিবীতে তন্ন তন্ন করেও খুঁজলেও এমন একটি লোক, আমি মনে করি এমন একটি লোকও পাওয়া যাবে না যিনি সুখ চান না, শান্তিতে থাকতে চান না, সুখে সুনিদ্রা যাপন করতে চান না, এরকম লোক আমি নিশ্চিতভাবে বলতে পারি পাওয়া যাবে না। সবাই চায়, কিন্তু কথা হচ্ছে সুখের সন্ধান বা সুখের নাগাল পাচ্ছি কয়জনে? পৃথিবীর লোক সংখ্যার তুলনায়, আমাদের দেশের লোক সংখ্যার তুলনায় এই সুখী হওয়া ব্যক্তিদের যদি সংখ্যা আমরা যদি চিন্তা ভাবনা করি, আমার মনে হয় খুব বেশি হবে না, অনেক কম। মূল সংখ্যার তুলনায় এটা অনেক কম। এটার কারণ অনেক। কারণ সুখটা কি, সুখ কোথা হতে আসে, সুখের প্রকারভেদ কীরকম, সুখের অনুভূতি কীরকম, এগুলি বিভিন্ন তারতম্য বিভিন্ন ক্ষেত্রে ঘটে, যার জন্য এটাকে ইউনিফর্ম বা একক হিসাবে আনা যায় না।
তো একজন বিখ্যাত মনীষী, মহিলাও বটেন, তিনি হেলেন কেলার, তিনি এক জায়গায় ওনার মন্তব্যে বা বক্তব্যে বলেছেন, সুখটা হচ্ছে, এই প্রসঙ্গত আমাদের নান্টুবাবুর Cultural Park-এও এই পরিবেশটা আছে। এটা ফুলের বাগানে উড্ডয়নরত অথবা চলমান একটি প্রজাপতি ঘোরাফেরা করে, বসে, উঠে। সেখানে যদি আমি বা আপনি, যে কোনো ব্যক্তি এই প্রজাপতিটা যদি ধরার আকাঙ্ক্ষায়, ধরার নেশায় যদি আমরা সে বাগানে আমাদের পদক্ষেপ নিই, প্রচেষ্টা নিই, তাহলে আমরা নিশ্চিতভাবে বলতে পারবো আপনি কোনোভাবেই এই প্রজাপতির নাগাল পাবেন না, সম্ভব নয়। কিন্তু যদি এর বিপরীতে যদি আপনি ধীর স্থির হয়ে মনকে শান্ত করে, সব কিছুকে প্রশমিত করে, রাগ দ্বেষ ক্ষোভকে প্রশমিত করে যদি এক জায়গায় স্থির হয়ে, চেয়ারে হোক আর দাঁড়িয়ে হোক, আপনি স্থিরভাবে বসে থাকেন, কোনো এক সময় দেখা যাবে যে সেই প্রজাপতি নীরবে নিভৃতে আপনার হয়তোবা হাতে বা আঙ্গুলের উপর এসে বসেছে অজান্তে। তো আমি মনে করি, বা ওই হেলেন কেলারও মনে করেন, এই সুখটা হচ্ছে এই প্রজাপতির মতো। এই সুখের নাগাল পাওয়া অত্যন্ত কষ্ট, কিন্তু যদি আপনি সেই সুখের বাগান যদি সৃষ্টি করতে পারেন, তাহলে সেই সুখ আমাদের মাঝে এসে ধরা দিবেই। এই সুখ সম্পর্কে আমি যেটা চিন্তা ভাবনা করছি, এখানে প্রসঙ্গক্রমে একটু বলে রাখি, এই ফোরামে এইভাবেই সকালে দাঁড়িয়ে আমি সুখী, এই একটার উপর আমি বক্তব্য রাখার সুযোগ আমার হয়েছিল। এটাতে আমি দেখাতে চেয়েছিলাম 18 কিংবা 20টা পয়েন্ট দিয়ে আমার জীবনে আমি সুখী, আংশিকভাবে হলেও সুখী। তো সে কথায় যাচ্ছি না, কিন্তু এই সুখের যদি বিশ্লেষণ আমরা করতে যাই, এটা বয়স ভেদে, সময় ভেদে তারতম্য ঘটবে। যেমন ধরুন, একজন শিশুকে যদি আমরা তার সুখের কথা চিন্তা করি, তার সুখ সহজেই কিন্তু সহজলভ্য। কীরকম? সে যদি পেট ভরে খাবার পায়, বাবার তার চাওয়া মতো বাবার কিনে দেওয়া চকলেট যদি ঠিক মতো পায়, ঈদের দিনে বা উৎসবের দিনে যদি তার পোশাকগুলো ঠিক মতো পায়, তাহলেই বোধহয় সেই শিশু সর্বোচ্চ মাত্রায় সে সুখী হতে পারবে।
কিন্তু আরেকটু বেশি বয়স হলে, একজন যখন কলেজে পড়ে, এরকম ছেলে হোক মেয়ে হোক, তার যদি সুখের কথা আমরা চিন্তা করি, তারটাও অনেকটা পূর্ণাঙ্গ মানুষের মতো হবে না, কিন্তু ওই শিশুর চাইতে আরেকটু উচ্চ পর্যায়ের হবে। সে যদি কলেজে যাওয়ার টাকাটা, ভর্তি হওয়ার টাকাটা, বেতনের টাকাটা যদি বাবার কাছ থেকে ঠিক মতো জমা দিতে পারে, তার কলেজে ইউনিভার্সিটিতে যাওয়ার সময় যদি গাড়ি ভাড়াটার পকেট খরচের টাকাটা যদি বাবা যোগান দিতে সমর্থ হয়, দুবেলা যদি নির্বিঘ্নে আহার করতে পারে, শরীরের অবস্থা যদি মোটামুটি ভালো থাকে, তাহলে সেই তার সুখের মাত্রাটা সর্বোচ্চ মাত্রায় উপলব্ধি করতে পারবে। কিন্তু আমি মনে করি, আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি, তার সুখ বিবেচনার পর্যায়টা কিন্তু শিশু বয়সও নয়, কিশোর বয়সও নয়, সেটা 50-এর কাছাকাছি হতে হবে। আপনি সুখী হয়েছেন কি হতে পারেননি। তার কারণ হলো, একজন নারী হোক পুরুষ হোক, বড় হবে, যৌবন আসবে, বিয়ে হবে, শাদী হবে, ছেলে হবে, ছেলের বউ আসবে, মেয়ে হবে, মেয়ের জামাই হবে, মেয়ের ঘরে নাতনি আসবে, ছেলে ঘরে নাতি নাতি আসবে। এই আসা নাতি নাতনি আসা পর্যন্ত, এর পরের ধাপ নাই বা বললাম, এই নাতি নাতনি আসা পর্যন্ত সেই বিচার বিবেচনাটা আপনাকে করতে হবে। আপনার ছেলে মেয়ে দুটোই আছে কিনা, ছেলে মেয়েকে লেখাপড়া শিখাতে পেরেছেন কিনা, ছেলে মেয়েকে যথাযথভাবে বিয়ে দিতে পেরেছেন কিনা, সেই বিয়ে দেওয়া ছেলে মেয়ে সন্তান সন্ততির বাবা হতে পেরেছে কিনা, ব্যয়ের সাথে আপনার সম্পর্ক সুন্দর আছে কিনা, ব্যয়ের সাথে যাওয়া আসা আপনার গতিবিধি ঠিক আছে কিনা। 100 ভাগ মিলবে না, কিন্তু ন্যূনতম যদি মিলে যায়, তাহলেই বোধহয় আমার মনে হয় তাকে সুখী বলা যায়। এখানে যে কয়েকটা ক্ষেত্রের কথা উল্লেখ করলাম, সেখানে যদি একটা ক্ষেত্রেও যদি আপনার ব্যাঘাত ঘটে, ঘাটতি থাকে, তাহলে আপনার সুখী হওয়া কিছুতেই সম্ভব নয়। এটা হলো তিন পর্যায়ের বিবেচনা করলাম যে শিশু বয়স, কিশোর বয়স, পূর্ণ বয়স। আসলে সুখের মাত্রাটা চিন্তা করার বয়স হলো পূর্ণ বয়স। আমার মতে it is, বয়সটা হবে it is around 50, 50-এর দিকে আপনাকে এই চিন্তা ভাবনা করার সুযোগ হবে। এখন প্রশ্ন হচ্ছে, সেই সুখটা আসবে কিভাবে? সুখ আসার জন্য আমি যেটা বিশ্বাস করি, আমার এই 75 বছর বয়সের জীবন দিয়ে যে আমি বিশ্বাস করতে শিখেছি, বুঝতে শিখেছি, এবং এই বিশ্বাস, এই প্রতীতি আমার মনে জন্মেছে যে সেই সুখ জিনিসটা একটা ফসল পেতে হলে, একটা ভালো ফল পেতে হলে যেমন একটা বীজ, ভালো বীজ বপন করতে হবে, বীজের থেকে যখন চারা উঠবে, সেই চারার পরিচর্যা যেমন 16 আনা করতে হবে, ঠিক তেমনিভাবে সংসারের প্রতিটা ক্ষেত্রে, ছেলে হোক মেয়ে হোক, দুইটা ক্ষেত্রেই যদি আপনি সেই বীজ, ভালো বীজ বপন করতে পারেন এবং তার চারা উঠলে চারার পরিচর্যা যদি ঠিকমতো করা না যায়, তাহলে আমার পক্ষে, আপনার পক্ষে সেই সুখের আশা করা বাতুলতা ছাড়া আর কিছু হবে না। আরেকটা কথা বলেই এই ইচ্ছাটা আমার শেষ করব, সেটা হচ্ছে, এই কথা আমি জীবন দিয়ে বিশ্বাস করতে শিখেছি যে একটা, আমি যেহেতু আমি পুরুষ, পুরুষের চিন্তাধারা দিয়ে বলছি, মহিলারটাও আছে, কিন্তু এটা একটু তফাতও আছে। আমার জীবন দিয়ে শিখেছি, একটা মানুষের, একটা পুরুষের জীবনে 16 আনা সুখ পেতে হলে ধর্ম বিশ্বাসের কথা রাখলাম, এটা আপেক্ষিকতাও আছে, তফাতও আছে, এটার কথা বাদ দেন, কিন্তু যে জিনিসটা সবচাইতে বেশি দরকার সেটা হচ্ছে সততা লাগবে, প্রচেষ্টা লাগবে, এবং আমি আবার বলছি, এবং মা বাবা, পূর্বপুরুষ, মা বাবা যারা, যাদের উপর আশ্রয় করে আমার পৃথিবীতে আসা, আমার জীবন যাকে নিয়ে আমার এই পৃথিবীর আলো দেখা, তাদের প্রতি যথাযথ দায়িত্ব পালন করা, তাদের প্রতি শ্রদ্ধাশীল থাকা, তাদের মহাপ্রয়াণের পরে, আজকে মা বাবা নাই আমার সামনে সত্য, কিন্তু মা বাবাকে যদি যথাযথ সম্মানের সাথে শ্রদ্ধা আমরা না করি, আমরা অধিকাংশই করি, 100-তে প্রায় 80, আমার দৃষ্টিতে 80 ভাগের লোকে আমরা করি, কিন্তু বাকি 20 ভাগ নিয়ে চিন্তা আমাদের। সেই মা বাবার প্রতি শ্রদ্ধা চিত্তে, সশ্রদ্ধ চিত্তে যদি স্মরণ না করেন এবং যদি আপনি ধর্ম বিশ্বাসী হন, তাহলে সেই ধর্মের রীতিনীতিগুলো যদি আপনি যথাযথভাবে যে যে পর্যায়ে যে লাইনের হোক না কেন অনুসরণ প্রতিপালন না করেন, তাহলে আপনার মনে একদিকে যেমন তৃপ্তি আসবে না, আপনার সুফলও আপনার মঙ্গলও কোনোদিন আসবে না বলে অন্তত আমি চন্দ্রজ্যোতি বিশ্বাস করি। যার ফলশ্রুতিতে আপনারা জেনে আশ্চর্য হবেন, সুখী হবেন বলছি না, জেনে সুখী হবেন, আশ্চর্য হবেন এই জন্য আমি চন্দ্রজ্যোতি বড়ুয়া প্রত্যেক দিন আমি ধর্মবিশ্বাসী, সত্যিই ধর্মবিশ্বাসী লোক।
এই প্রতিটা দিন, 365টা দিন আমি যেই কাজের সাথে জড়িত আছি, সেখানে আমি প্রতিদিন আমাদের 7 থেকে 10 জন ধর্মগুরু, যারা মহাপ্রয়াণ করেছেন, যাদেরকে আমি বর্তমানে দেখি না, তাদের স্মৃতিকে শ্রদ্ধা জানিয়ে, তাদের প্রতি নতশিরে শ্রদ্ধা জানাই, তাদের প্রতি, তাদের থেকে আশীর্বাদ প্রার্থনা করি। সঙ্গে সঙ্গে আমার মা বাবা এবং নিকট আত্মীয় বা কাছের যারা মামা সহ, কাকা সহ, কাছের যারা প্রয়াত হয়েছেন, তাদেরকে আমি 7 থেকে 10টা লোকের নাম সামনে এনে, তাদের চেহারা সামনে এনে তাদের প্রতি শ্রদ্ধা জানাই এবং সনির্বন্ধ প্রার্থনা জানাই, অনুরোধ জানাই যে বাবা, মা, কাকা, মামা, আপনারা আমাকে আশীর্বাদ করুন, আমার জীবন চলার পথটা যেন আগের মতো, আমি আগে বলছি, আগের মতো সুন্দর হয় এবং আমি যেন সুখী হতে পারি। এই আশীর্বাদটা, এই দোয়াটা প্রার্থনা করা, যারা বিশ্বাস করেন করবেন, না করলে নাই। আমি বিশ্বাস করি যে তাদের আশীর্বাদ লাগবে, তাদের দোয়া লাগবে। মা বাবার আপনার চলার পথে তাদের দোয়া ছাড়া, আশীর্বাদ ছাড়া কোনোদিন আপনি সফলকাম হতে পারবেন না। এই কথার ব্যতিক্রমভাবে যারা বিশ্বাসী, তাদের প্রতি শ্রদ্ধা চিত্তে বলবো, আপনারা আপনাদের সেই গতি, সেই নিয়ম নীতি পরিবর্তন করুন, আমাদের নীতিতে আসুন। তাতে আপনি সুখী হলেও আমার তেমন লাভ নাই, আমি অসুখী হলেও আমার কোনো দুঃখ নেই, কিন্তু আমি খুশি হব, আমি ভালো হব, আমি আশা করব যে আমার সাথে আপনিও সুখী হন। তারই ধারাবাহিকতায় এই মুহূর্তে আমার সামনে বসে এই অল্পক্ষণ আমার কথা যারা শুনছেন, শোনার সুযোগ পেয়েছেন, যাদেরকে শোনানোর সুযোগ আমি পেয়েছি, তাদের প্রত্যেকের জীবন আপনাদের মা বাবার আশীর্বাদে, গুরুবৃন্দের আশীর্বাদে, যারা শ্রদ্ধাশীল ছিলেন, ধর্মীয় গুরুরা ছিলেন, তাদের দোয়ায়, তাদের আশীর্বাদে আপনাদের জীবন সুখময় হোক। আপনাদের জীবনে যত বাধা বিপত্তি, অসুখ অসুবিধা আছে, এগুলি কেটে উঠে আপনি আমার জীবন ফুরফুরে হয়ে সামনের দিকে এগিয়ে চলুন এবং বেশি বেশি করে নান্টুবাবুর এই সুখের বাবু ভুবনে অনুষ্ঠানে আমাদের সাথে অংশগ্রহণ করে ওনার প্রোগ্রামকে, ওনার চলার গতিকে শক্তিশালী করে, সমৃদ্ধ করে আপনারাও সেই সৌভাগ্যের ভাগী হন, এই কামনা করে আপনাদের মঙ্গলময় জীবন আবার প্রার্থনা করে আমি আমার নাতি দীর্ঘ বক্তব্যের সমাপ্তি এখানে টানছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।